হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, সামনেই লোকসভা ভোট, আর ঠিক তার আগেই রাজ্য এবং কেন্দ্রের তুমুল টানাপোড়েন, বিভিন্নভাবে অভিযোগ উঠছে কেন্দ্রের উপরে, যে ক্ষেত্রে তারা আবাস যোজনার টাকা এবং 100 দিনের কাজের টাকা দিচ্ছে না। তো এটাই হাতিয়ার করে নিয়েছে রাজ্য সরকার। কিন্তু ঠিক তারই আগে, অর্থাৎ লোকসভা ভোটের আগে আরো এক নতুন চমক রাজ্যের কাছে আসলো 1,42,122 কোটি টাকা। তো বন্ধুরা, এই টাকা রাজ্য পাচ্ছে, কিন্তু কিসের জন্য পাচ্ছে? এই টাকা আপনার 100 দিনের কাজের টাকা নাকি আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা? কোন খাতে এই টাকা আপনি পাবেন বা কবে থেকে পাবেন, অথবা এই টাকা ছাড়াও অন্য কিসের টাকা এর মধ্যে দেওয়া হচ্ছে? চলুন আজকের ভিডিওতে সেটাই জেনে নেব। কেন্দ্রের অর্থ দপ্তর থেকে বেশ একটি মোটা অঙ্কের টাকা রাজ্যের কাছে এসে পৌঁছালো ঠিক লোকসভা ভোটের আগে। তো কিসের এই টাকা, কেন এলো এবং কারা পাবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। 10,692 কোটি টাকা পেল আমাদের রাজ্য। কিসের জন্য এলো এত টাকা? 100 দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগের মধ্যেই হঠাৎ বিরাট লাভ রাজ্য সরকারের, আর সেই টাকাটাও এলো কেন্দ্রের কাছ থেকেই। বৃহস্পতিবার বেশি রাতে রাজ্য সরকারের কোষাগারে ঢুকলো 10,692 কোটি টাকা। তাৎপর্যপূর্ণভাবে 1 মার্চ 100 দিনের কাজের শ্রমিকদের বকেয়া বেতন নিজের তহবিল থেকে দেওয়ার কথা রাজ্য সরকারের। ঠিক তার আগের রাতেই এই বিপুল পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিল কেন্দ্র। তবে এই টাকা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার পেয়েছে এমনটা নয়, দেশের আরো 27টি রাজ্যকে একই রকম ভাবে টাকা পাঠিয়েছে নয়াদিল্লি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, কর বাবদ রাজ্যগুলির প্রাপ্য অর্থের কিস্তি মেটানো হয়েছে, যাতে রাজ্যগুলি নিজেদের উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখতে পারে, তাই এই অর্থ দেওয়া হয়েছে। দেশের মোট 28টি রাজ্যকে এই দফায় কেন্দ্রীয় সরকার 1,42,122 কোটি টাকা দিয়েছে। ঘটনা হলো, অর্থপ্রাপ্তির নিরিখে পশ্চিমবঙ্গ চতুর্থ স্থানে আছে। নরেন্দ্র মোদী ও অমিত শাহের গুজরাট পর্যন্ত বাংলার থেকে অনেকটা কম টাকা পেয়েছে। পশ্চিমবঙ্গের আগে শুধু আছে উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশ। 25,495 কোটি টাকা পেয়ে এই অর্থপ্রাপ্তির তালিকায় সবার প্রথমে আছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানে আছে বিহার, তাদের প্রাপ্তি 14,295 কোটি টাকা। মধ্যপ্রদেশ পেয়েছে 11,157 কোটি টাকা, আর 10,692 কোটি টাকা নিয়ে চতুর্থ স্থানে আছে পশ্চিমবঙ্গ। গুজরাটে পেয়েছে 4,943 কোটি টাকা।
দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, 1 লক্ষ কোটি টাকারও বেশি বাংলার প্রাপ্য অর্থ নানান অজুহাতে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। ফলে রাজ্যের উন্নয়নমূলক কাজ ব্যাহত হচ্ছে। লোকসভা নির্বাচনের প্রচারে এই বিষয়টিকে অন্যতম হাতিয়ার করতে চাইছে বাংলার শাসক দল তৃণমূল। তার আগে কেন্দ্রীয় সরকারের এই মোটা অঙ্কের অর্থ প্রদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেক আর্থিক বিশেষজ্ঞ। তাদের ধারণা, কেন্দ্রের থেকে পাওয়া এই অর্থের জেরে রাজ্য সরকারের বেশ অনেকটাই আর্থিক সুরাহা হবে। তারা এই চাপ কাটিয়ে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। এর ফলে মে মাস থেকে রাজ্য সরকারি কর্মীদের যে অতিরিক্ত 4% ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, তার জন্য অনেকটাই আর্থিক বোঝা চাপতে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কাঁধে। তার আগে কেন্দ্রের থেকে এই অর্থ পাওয়ায় বেশ কিছুটা সুবিধা হবে রাজ্যের। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি কি বলা হলো। একদিকে মার্চ মাস থেকেই 100 দিনের কাজের টাকা দেওয়ার কথা, যেটি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, কেন্দ্রীয় সরকার না দিলে তিনি নিজেই এই টাকা মেটাবেন, এবং অন্যদিকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছিলেন। আর ঠিক ভোটের আগেই এই টাকা কেন্দ্রীয় সরকার থেকে পাওয়ায় অনেকটা সুবিধা হবে রাজ্যের। তো বন্ধুরা, বিষয়টি সম্বন্ধে যদি কোথাও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।